আপনি কি কখনো মনে করেছেন যে আপনি যথেষ্ট ভালো নন? আপনি কি আত্মবিশ্বাসের অভাবে সুযোগগুলো হাতছাড়া করছেন? আজ আমি আপনাকে বলবো ৫টি শক্তিশালী কৌশল যা আপনার আত্মবিশ্বাসকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। নিজের শক্তি খুঁজে বের করুন। আপনি এমন কি কাজ পারেন যা অন্যরা পারে না? প্রতিদিন নিজের দক্ষতার তালিকা করুন এবং নিজেকে মনে করিয়ে দিন আপনি দুর্বল নন, বরং অসাধারণ। ইতিবাচক মনোভাব চর্চা করুন। আপনার মন যেভাবে চিন্তা করবেন, জীবন সেইভাবেই গড়ে উঠবে। নেতিবাচক চিন্তা বাদ দিন, আত্মবিশ্বাসী কথাবার্তা বলুন। আমি পারবো, আমি যোগ্য, আমি নিজেকে ভালোবাসি। ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করুন। আপনি যদি ভুল না করেন তাহলে শেখার সুযোগও পাবেন না। প্রত্যেকটি ব্যর্থতা আপনার জন্য একটি নতুন শিক্ষা। ভুল করলে থেমে যাবেন না, বরং শিখুন এবং এগিয়ে যান। নিজের যত্ন নিন, শরীর ও মনের যত্ন নিন। প্রতিদিন ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান, পর্যাপ্ত ঘুমান। যখন ভালো বোধ করবেন তখন আত্মবিশ্বাসও স্বাভাবিকভাবেই বাড়বে। নিজেকে চ্যালেঞ্জ করুন, আরামদায়ক জায়গা থেকে বেরিয়ে আসুন, নতুন দক্ষতা শিখুন, ভয়ের সামনে দাঁড়ান, ছোট ছোট বিজয় অর্জন করুন। একদিন দেখবেন আপনি সেই ব্যক্তিতে পরিণত হয়েছেন যার আত্মবিশ্বাস অনড়। আপনার মধ্যে যে শক্তি আছে তা আপনি নিজেই জানেন না। আজ থেকেই আত্মবিশ্বাস গড়ে তুলুন। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাব।